গ্রীষ্মের দাবদাহের মাঝে রূপের পসরা সাজিয়েছে প্রকৃতি। রং বেরঙের ফুলের সৌরভ চারিদিকে। বন্দরনগরী চট্টগ্রামের বিভিন্ন সড়কের দুপাশে কৃষ্ণচূড়া, রাধাচূড়া, কনকচূড়া, জারুল, চন্দ্রপ্রভা, কামিনী, করবী, কুঞ্জলতা ও সোনালু সহ নাম না জানা হাজারো ফুলের সমারোহ। গ্রীষ্মের আগুন ঝরা এমন দিনে প্রকৃতির সৌন্দর্যে মুগ্ধ পথচারী ও দর্শনার্থীরা। শারমিন সুমির প্রতিবেদন, ক্যামেরায় ছিলেন রিফাত আহমেদ পার্থ।
ফুলের মেলা জানান দিচ্ছে এখন গ্রীষ্মকাল। ফুলে ফুলে ছেয়ে থাকা গাছগুলো দেখলে মনে হয় যেন কেউ হলুদের সমস্ত রং ঢেলে দিয়েছে গাছের ঢালে ঢালে। রোদে ঝলঝল করছে গুচ্ছ গুচ্ছ হলুদ রঙের সোনালু ফুল। সোনালু ফুলের হলুদ আভা থেকে দৃষ্টি কেড়ে নেয় টকটকে লাল রঙের কৃষ্ণচূড়া ফুল। এ সময় চট্টগ্রাম মহানগরীর বিভিন্ন এলাকা জুড়ে দেখা মেলে মনোমুগ্ধকর ফুলের সমারোহ। যেন মনে হয় গাছের ঢালে আগুন লেগেছে। নগরীর আগ্রাবাদ জাম্বুরি পার্কে আরও দেখা মেলে কৃষ্ণচূড়া, সোনালু, জারুল, রাধাচূড়া, কাঠগোলাপ, কনকচূড়া, মধুমঞ্জুরি, ঝুমকুলতা ও বাগানবিলাস সহ নাম না জানা অসংখ্য ফুলের সমাহার।
বাচ্চাও দেখতেছে, বাচ্চাও অনেক আনন্দ পাচ্ছে। আরো হয়তো আরো লাগালে আরো সুন্দর লাগবে।
প্রকৃতির সান্নিধ্যে এসে আমাদের অবশ্যই ভালো লাগে। যেমন এই পার্কটাতে প্রচুর গাছপালা আছে। তাছাড়া গ্রীষ্মকালীন যে ফুলগুলো, যেমন কৃষ্ণচূড়া, তারপর রাধাচূড়া, কনকচূড়া, এই ধরনের অনেক ধরনের ফুল আছে এই পার্কটাতে। তো আমাদের অবশ্যই এখানে ঘুরতে এসে ভালো লাগে।
এখনকার শহরের শিশুরা মোবাইল কিংবা বইয়ের মাধ্যমে হিজল, রঙ্গন, মাধবীলতা, জারুল, কৃষ্ণচূড়া ও পলাশের সাথে পরিচিত হলেও বাস্তবে চেনে না এসব ফুল। সন্তানদের বাংলার চিরসেনা ফুলগুলোর সঙ্গে পরিচিত করাতে জাম্বুরি পার্কে ছুটে আসে তারা। গ্রীষ্মের ফুলগুলো দেখে শিশুরাও দারুণ আনন্দিত, বললেন অভিভাবকরা।
এমনি গরমের সিজনে স্কুল বন্ধ, সেই সুযোগে তাদেরকে পার্কে নিয়ে আসি। নিয়ে এসে তারা এই যে ফুলের সাথে পরিচিত এবং তারা ছোটাছুটি করে, খুব মজা পায় আর কি। বইতে পড়ে যতটা না হয়, প্র্যাকটিক্যালি দেখে তারা ততটা মানে তার থেকে অনেক বেশি শিখতে পারে, জানতে পারে। তো এটা অন্যরকম একটা অভিজ্ঞতা আর কি।
দিন দিন তীব্র দাবদাহ বৃদ্ধি হচ্ছে। গরমের মাঝে একটু স্বস্তির নিঃশ্বাস নিতে অনেকেই ছুটে আসেন প্রকৃতির সান্নিধ্যে। প্রকৃতি প্রেমীরা মুহূর্তে নিজেকে বন্দী করছে ফুলের সাথে একই প্রেমে।
খেলার মাঠ কমে যাচ্ছে, গাছগাছালি কমে যাচ্ছে, বিভিন্ন পাহাড় পর্বত থেকে গাছগাছালি কেটে ফেলতেছে, যার কারণে তাপমাত্রা দিন দিন বাড়তেছে। এরকম পার্কে আসলে আমাদের ভালো লাগে, গাছগাছালি আরো বাড়ুক। এখানে অনেক ফুল আছে, এই যে কৃষ্ণচূড়া ফুল আছে, গোলাপ ফুল আছে, অনেক ফুল আছে, ভালো লাগে।
দেশে দিন দিন বনভূমি নিধনের ফলে গাছের সংখ্যা কমে যাচ্ছে। প্রকৃতি প্রেমীদের প্রত্যাশা, পরিবেশ বাঁচলে মানুষ বাঁচবে, তাই বেশি করে গাছ লাগানোর উপর গুরুত্ব আরোপ করেন তারা।
এই যে যে উষ্ণায়ন হচ্ছে সারা বাংলাদেশে, প্রখর তাপ, এবং এটা ধীরে ধীরে রেকর্ড ব্রেক করছে। তো সেক্ষেত্রে আমাদের গাছ লাগানোর প্রতি বেশি জোর দেওয়া উচিত এবং যে গাছ আমাদের আছে সেগুলো সংরক্ষণ করা উচিত।
চারপাশের সব রুক্ষতা যেন হারিয়ে যায় রঙের মাঝে। চলতি পথে কৃষ্ণচূড়ার গাঢ় লাল রং দেখে থমকে দাঁড়ায় তৃষ্ণার্ত পথিক। দাবদাহ উপেক্ষা করে প্রকৃতির সৌন্দর্য মেলে ধরেছে আপন মহিমায়। সেই সৌন্দর্য উপভোগ করতে পেরে খুশি প্রকৃতিপ্রেমী ও পথচারীরা। Sharmin Sumi, B T V, Chattogram.